নতুন গাড়ি সবসময় অনুভূতি ভালোই হয়, আসলাম নিয়ে গেলাম, ভালো লাগতেছে।
তো এর আগে আপনি কি গাড়ি চালাইছেন?
আমি এর আগে চালাইছি পালসার এস ওয়ান ফিফটি।
নিলেন।
হ্যাঁ, এটার আগে পালসার ইয়া বাজাজের শোরুমে গেছিলাম, আর কপালে যেটা ছিল সেটাই নিলাম আর কি।
তো ধন্যবাদ স্যার। তো বাজারে তো আপনার Hero Xtreme. Hello Hero lover, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme one twenty five R blue colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে বুঝে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আশিকুর রহমান,
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগমারা, শেরপুর বাগমারা।
তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন কেমন লাগছে?
নতুন গাড়ি সবসময় অনুভূতি ভালোই হয়, আসলাম নিয়ে গেলাম, ভালো লাগতেছে।
তো এর আগে আপনি কি গাড়ি চালাইছেন?
আমি এর আগে চালাইছি পালসার এস ওয়ান ফিফটি।
তারপরে এইটা নিলেন।
হ্যাঁ, এটার আগে পালসার ইয়া বাজাজের শোরুমে গেছিলাম, আর কপালে যেটা ছিল সেটাই নিলাম আর কি।
তো ধন্যবাদ স্যার। তো বাজারে তো আপনার রেড কালার এবং ব্ল্যাক কালার গাড়ি ছিল, তো এই দুইটা গাড়ি বাদ দিয়ে আপনি ব্লুটাই কেন নিলেন?
আচ্ছা, অ্যাকচুয়ালি আমার আগের যে প্রিভিয়াস বাইকটা ছিল ওটা ছিল পুরো ব্ল্যাক কালারের, সেই জন্য আর কি ব্ল্যাকটা নিয়ে নাই, আর রেড কালার আমার পছন্দ না আর কি, সেই জন্য আনকমন ব্লু কালারটা নিচ্ছি আর কি। এটাই।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। আর এম স্যারকে অনুরোধ করব স্যারকে চাবি তুলে দিয়ে তার তার গাড়িটি ডেলিভারি দেন।